উদ্বোধন হয়ে গেল kalyani iti মোড়ের প্যান্ডেল। দেখো বন্ধুরা, লাইটিং দেওয়ার পরে কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আর দেখো মায়ের গায়ে কিন্তু 75 কিলো সোনা দিয়ে সাজানো আছে পুরো, কি সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি kalyani iti মোড়ের প্যান্ডেল। আজকে মহালয়ের দিন উদ্বোধন হয়েছে। দেখো, তোমাদেরকে আমি আগেও অনেকবার বলেছি ভিডিওতে যে তোমাদেরকে উদ্বোধনের দিন আমি আসব, আর তোমরা কিন্তু এসো। আর দেখো বন্ধুরা, পুরো প্যান্ডেল ভেতর তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো। আজকের ভিডিওটা তোমরা স্কিপ করো না, আমি অনুরোধ করছি তোমরা স্কিপ করো না, তাহলে তোমরা কিছুই দেখতে পারবে না। দেখো বন্ধুরা, সামনেই কিন্তু একদম পুরো মাঠের সামনে যে মাঝখানে যে একটা জলের ফোয়ারা করেছিল, দেখো এই সুন্দর যে কি দৃশ্যটা, সত্যি কি বলবো, মানে ভীষণ ভালো লাগছে। দেখো কত সুন্দর লাগছে, পুরো প্যান্ডেল তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো বন্ধুরা, পুরো প্যান্ডেল। আর প্যান্ডেল সত্যি অসাধারণ লাইটিং করেছে। আর তোমরা কে কে এসছো আইটিআই প্যান্ডেল দেখতে মহালয়ের দিন, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রচুর ভিড় হয়েছিল, হাজার হাজার মানুষের ভিড় হয়েছিল। তোমরা ভিডিওটা দেখো, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো কি সুন্দর লাগছে, লাইটিং দেওয়ার পরে এত সুন্দর লাগছে, তো মানে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না, মানে ক্যামেরাতে এতটা আমি দেখাতে পারছি না, যখন তোমরা সামনে এসে দেখবে তখন তোমরা বুঝতে পারবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু এবার আস্তে আস্তে প্যান্ডেলের ভেতরে ঢুকছি আর তোমাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে। আমিও দেখছি, সত্যি ভীষণ ভালো লাগছে, এত ভালো লাগছে তোমাদেরকে কি বলবো। আর প্রচুর ভিড় কিন্তু, বাইরে সবাই দাঁড়িয়ে রয়েছে, একটু পরেই গেট খুলে দেবে সবার জন্য আজকে। আর কালকে কিন্তু আর দেবে না, তোমরা কিন্তু কালকে আর এসো না, আবার 4 তারিখের থেকে আবার সবার জন্য খুলবে। তো দেখো বন্ধুরা, ভেতরটা কত সুন্দর, সত্যি অসাধারণ ঝিনুকের কাজ হয়েছে। তোমরা যারা আমার আগের মানে ভিডিওগুলো দেখেছে তারা বুঝতে পারবে যে ভেতরে আগে কেমন ছিল আর এখন দেখো কত সুন্দর হয়েছে। আর যারা উদ্বোধন করবেন সবাই এখানে আছেন, ক্লাবের বা আরও যারা সদস্যরা আছেন তারা সবাই করবে। আমি তো তাদের নাম জানি না আর চিনিও না, তার জন্য বলতে পারছি না। তো আজকে এই মানে উদ্বোধন হলো, ভীষণ ভালো লাগছে বন্ধুরা, এতটা সুন্দরভাবে আমি দেখব আর তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। দেখো ওপরে যে ঝাড়বাতিগুলো এত সুন্দর লাগছে না, ক্যামেরাতে আসছে না, পুরো তোমাদেরকে মানে চারপাশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো সবাই এখানে দাঁড়িয়ে আছেন, সবাই দেখছে, আবার সবাই কথাও বলছিলেন। তো যাই হোক বন্ধুরা, ওপরের কাজটা তোমরা একবার দেখো, ভীষণ সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, এত সুন্দর লাগছে না। দেখো এখানে সবাই আছে, আর দেখো মাকে কি সুন্দর লাগছে, সত্যি অপূর্ব লাগছে, চোখ ফেরানো যাবে না, এতটাই ভালো লাগছে। প্রচুর ভিড় হবে কিন্তু এখানে, তার জন্য আগে আগে এসে দেখে নিলাম আর তোমাদেরকেও সুন্দর করে দেখালাম। দেখো তো চলো তোমরা ভিডিওটা দেখে নাও বন্ধুরা। আর তোমরা কে কে এসছো মহালয়ের দিন, উদ্বোধনের দিন, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
এই শুভ উদ্বোধনী অনুষ্ঠান সম্পর্কে দু চার কথা শুনব। আমাদের মধ্যে আরো বহু বিশিষ্টজন উপস্থিত রয়েছেন। ডক্টর সুনীল তরফদার আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, বিমল দে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, মাননীয় শ্রী মদন সিং আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। এছাড়াও বহু বিশিষ্টজন আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। সকলকে শারদ শুভেচ্ছা জানাচ্ছি পুজো কমিটির পক্ষ থেকে। এবার আমরা কিছু বলবার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের মাননীয় বিধায়ক ডক্টর মুকুটমণি অধিকারী মহাশয়কে।
নমস্কার। আমার প্রিয় কল্যাণী অধিবাসীবৃন্দ, সুশীল সমাজ, শিক্ষিত সমাজ, আপামর জনসাধারণ তথা সমস্ত বাঙালি ভারতবাসীকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। সেই সাথে সাথে বিশেষভাবে আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা, অভিনন্দন, ভালোবাসা, শ্রদ্ধা জানাই ITI মোড় লুমিনাস ক্লাবের 41তম বছরে, 32তম বছরে যে সার্বজনীন দুর্গোৎসব, সেই মণ্ডপ প্রাঙ্গণে দাঁড়িয়ে টিঙ্কু মুখার্জি সহ এই ক্লাবের প্রত্যেক সদস্যবৃন্দ এবং আমাদের মধ্যে গুণীজনেরা যারা উপস্থিত রয়েছেন, আমার অত্যন্ত প্রিয় এবং শ্রদ্ধা, ভালোবাসা, যাকে দেখলে মাথা সবসময় নিচু হয়ে যায়, আমাদের অন্যতম সমাজসেবী নেতৃত্ব প্রিয় শঙ্কর সিং মহাশয় মহারাজ রয়েছেন, উপস্থিত রয়েছেন এসডিও কল্যাণী, উপস্থিত রয়েছেন আমাদের অ্যাডিশনাল এসপি রানাঘাট, উপস্থিত রয়েছেন ম্যাডাম, উপস্থিত রয়েছেন আমাদের সকলের প্রিয় সভাধিপতি আমাদের তারান্নন্দি, আমাদের ভাই সুদীপ আকাশ সহ একাধিক নেতৃত্ব, এই এলাকার সমস্ত সুধী নাগরিকবৃন্দ, সম্মানিত মঞ্চ, প্রত্যেককে আরো একবার শারদ শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। আমরা অবশ্যই এই 32তম বাৎসরিক দুর্গোৎসবে সকলে দূরত্ব, সকলে মতান্তর, সকলে যে হিংসার প্রবণতা থেকে বেরিয়ে এসে প্রেম, ভালোবাসা, ভ্রাতৃত্বের বন্ধনে শারদ উৎসবে আমরা আবদ্ধ হব, এই উদ্দেশ্য নিয়ে আমরা সারা বছর অপেক্ষা করি বাঙালি বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবে কিভাবে আমরা এই 7-8টি দিন সুন্দরভাবে কাটাতে পারবো। তাই কল্যাণীর প্রত্যেকটা সুধী নাগরিকবৃন্দ, তারা সুশীল, সভ্য, শিক্ষিত সমাজ, সেই সাথে সাথে নদিয়া এবং পশ্চিমবঙ্গবাসী আপামর বাঙালির কাছে আমার এবং এই ক্লাবের পক্ষ থেকে, লুমিনাস ক্লাবের পক্ষ থেকে এই আবেদন থাকবে, সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে আমরা প্রেম, ভালোবাসা, ভ্রাতৃত্বের সৌহার্দ্যের বন্ধনে আবদ্ধ হয়ে দুর্গোৎসব সকলে সুন্দরভাবে উদযাপন করব এবং বাঙালির সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাব। আমরা অত্যন্ত গর্বিত, আনন্দিত এবং কৃতজ্ঞ যে আমাদের মামাটি মানুষের সরকার, আমাদের সকলের প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা ব্যানার্জি এই লুমিনাস ক্লাবের 32তম বাৎসরিক পুজোর শুভ উদ্বোধন করেছেন। তাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের প্রকৃত রূপকার, 10 কোটি 20 লক্ষ মানুষের সব সময় সুখ দুঃখের সাথী, অভিভাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আরো একবার লুমিনাস ক্লাব এবং আমার পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম জানাই। সেই সঙ্গে সঙ্গে আমরা সকলকে অনুরোধ জানাবো, আমরা প্রত্যেক বাঙালি, প্রত্যেক দুর্গোৎসবে মাতোয়ারা বাঙালি, আমরা সৌহার্দ্যের বন্ধনে আবদ্ধ হয়ে সুশৃঙ্খলভাবে পূজা দেখব। যেহেতু অন্যতম বৃহৎ পূজা প্রাঙ্গণ এবং অত্যন্ত সমারোহের সঙ্গে আইটিআই লুমিনাস ক্লাব দীর্ঘদিন ধরে ঐতিহ্যকে এগিয়ে নিয়ে চলেছে। ঐতিহাসিক ভিড় হয়, সেই ভিড়ে লাখো লাখো ভক্তের সমাগম হয়। আমরা সকলে সুশৃঙ্খলভাবে প্রবেশ করব, মায়ের দর্শন করব, আমরা মায়ের কাছে প্রার্থনা করব এবং আমরা একটি পথ দিয়ে বেরিয়ে যাব। আরো একবার আমাদের প্রিয় নেতৃত্ব শঙ্কর সিং মহাশয়, সমস্ত সম্মানিত ব্যক্তিবর্গ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের সকলের প্রিয়, আমাদের কৃষ্ণনগর, আমাদের কল্যাণী শহরের মহানাগরিক ডক্টর নীলিমেশ বাবু সহ প্রত্যেককে আরো একবার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে কর্তৃপক্ষ প্রত্যেককে আরো একবার আমার তরফ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ ঠাকুরকে। আমাদের মধ্যে এইমাত্র উপস্থিত হয়েছেন কল্যাণী পৌরসভার চেয়ারম্যান ডাক্তার নীলিমেশ রায়চৌধুরী, তাকে ফুলের স্তবক এবং উত্তরীয় প্রদানের জন্য আমি তাপস চক্রবর্তী মহাশয়কে আমি আহ্বান করছি। পুজো কমিটির কোষাধ্যক্ষ তাপস চক্রবর্তীকে বলবো। এরপরেই আমরা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন রিলায়েন্স ক্লাবের পুজো, এবং আমরা আমাদের যারা আছেন বিশিষ্ট অতিথি মাননীয় শঙ্কর সেন মহাশয় থেকে শুরু করে দোলা সেন এসেছেন আমাদের মধ্যে, সাংসদ আমাদের মধ্যে উপস্থিত আছেন, বিধায়ক মুকেশ থেকে শুরু করে আমাদের কল্যাণী এসডিও থেকে শুরু করে অ্যাডিশনাল এসপি থেকে শুরু করে সকলকে বলবো, এবং আমাদের জেলা সভাধিপতি তারা আছেন, তাদেরকে বলবো আমাদের পর্দাটা সরিয়ে দেওয়া মুখ্যমন্ত্রী করেছেন। মুখ্যমন্ত্রী ওখান থেকে ভার্চুয়ালি ওপেন করেছেন, কিন্তু এখানে আমাদের।